প্রিয় দর্শক, তিস্তা ব্রিজের সংযোগ যে রাস্তাগুলো রয়েছে সেটির দৃশ্য খুবই অপরূপ, মনোমুগ্ধকর। বিশেষ করে বেলকা থেকে হরিপুর ব্রিজ পয়েন্ট পর্যন্ত বাঁধের যে রাস্তাটি ছিল আগে, সেই বাঁধের রাস্তাটি সম্পূর্ণ পিচ ঢালাইয়ের পর আশেপাশের যে প্রাকৃতিক দৃশ্যগুলো রাস্তাটিকে খুবই সৌন্দর্যমণ্ডিত করে তুলেছে। আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হরিপুর তিস্তা ব্রিজের সংযোগ রাস্তার দৃশ্য। আপনারা এটি রাস্তাটি চিনে থাকেন কিনা বা চিনেছেন কিনা আপনারা অবশ্যই সেটি কমেন্টে জানাবেন। এটি হচ্ছে বেলকা থেকে একদম হরিপুর ব্রিজ পয়েন্ট পর্যন্ত যে বাঁধের রাস্তাটি রয়েছে, আগে এই বাঁধের রাস্তা দিয়ে যান চলাচল চলাচল তো দূরের কথা, সাধারণ মানুষ হেঁটে যাওয়া কষ্টসাধ্য ছিল। সেই জায়গায় এত সুন্দর একটি রাস্তা হয়েছে ব্রিজকে কেন্দ্র করে, আসলে মনোমুগ্ধকর। এই এলাকার মানুষ কখনো ভাবেনি যে এই বাঁধের রাস্তাটি বিশাল একটি হাইওয়ে পরিণত হবে। বিশেষ করে এই রাস্তার দুই ধারে যে বিশাল বিশাল গাছ রয়েছে, প্রাকৃতিক পরিবেশ, সেটি খুবই ভালো দেখাচ্ছে, খুবই সুন্দর দেখাচ্ছে। তবে একটি বিষয় হচ্ছে, এই আশেপাশের লোকজন একটু রাস্তাতে ওঠে, বিশেষ করে ব্রিজটি চালু হলে এই আশেপাশের লোকজনকে অনেক সতর্ক থাকতে হবে। অত্রতত্রভাবে এই রাস্তায় ওঠানো যাবে না, সেই ক্ষেত্রে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক, বিশেষ করে এই রাস্তাটির দৃশ্যটি আপনাদের কেমন লাগলো আপনারা সেটি অবশ্যই সুন্দরগঞ্জ পেজের কমেন্টসে লিখবেন। এছাড়া আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউবের কমেন্টসে লিখবেন। আর আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও দেওয়া মাত্র আপনারা সহজেই ভিডিও দেখতে পান। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হরিপুর ব্রিজের সংযোগ সড়কের একটি অপরূপ দৃশ্য। এটি মূলত বেলকা থেকে হরিপুর ব্রিজ পয়েন্ট পর্যন্ত। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখলেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষে ধন্যবাদ।